আলিপুরদুয়ারে সুইমিং পুল তৈরিতে বর্তমান এবং প্রাক্তন বিধায়কের দ্বন্দ্ব সামনে এলো। একই দিনে সুইমিং পুলের জায়গা পরিদর্শন এবং মন্ত্রীর দরবারে হাজির সুমন এবং সৌরভ। উল্লেখ্য, আলিপুরদুয়ারবাসীর দীর্ঘদিনের দাবিকে মেনে শহরে তৈরি হচ্ছে সুইমিং পুল। জানা গেছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থ অনুকূল্যে এই সুইমিং পুল তৈরি হবে আলিপুরদুয়ার 18 নম্বর ওয়ার্ডে। মায়াটকিস এলাকায় এই প্রস্তাবিত সুইমিং পুল তৈরিতে খরচ হবে 2 কোটি 88 লক্ষ টাকা। রবিবার সকালে দিনহাটায় গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর সঙ্গে দেখা করার পর আলিপুরদুয়ারের প্রস্তাবিত সুইমিং পুলের জায়গা পরিদর্শন করেন বিধায়ক সুমন কাঞ্জিলাল। তিনি বলেন, স্থানীয়বাসী এবং আলিপুরদুয়ারবাসীর বহু দিনের দাবি ছিল একটি সুইমিং পুল। বিষয়টি নিয়ে মন্ত্রী উদয়ন গুহর কাছে বারবার দাবি জানাই। খুব দ্রুত টেন্ডার প্রক্রিয়া শেষ হয়ে শিলান্যাসের কাজ শুরু হবে। কিন্তু এদিন সুমন কাঞ্জিলাল এর পরিদর্শনের এক ঘন্টা পরেই ওই স্থানে যান আলিপুরদুয়ারের প্রাক্তন বিধায়ক সৌরভ চক্রবর্তী। তিনি দাবি করেন, বিধায়ক থাকাকালীন 2017 সালে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে প্রস্তাব পাঠিয়েছিলেন। সেই প্রস্তাবেই তৈরি হচ্ছে আলিপুরদুয়ারবাসীর স্বপ্নের সুইমিং পুল। এদিনও সৌরভবাবু সকালে দিনহাটায় গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর সঙ্গে দেখা করেন। সোমবার সকালে সুমন কাঞ্জিলালের পরিদর্শনের সময় উপস্থিত ছিলেন আলিপুরদুয়ারের মহকুমা শাসক, 18 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সহ অন্যান্য। পরবর্তীতে প্রাক্তন বিধায়কের সময় উপস্থিত ছিলেন 18 নম্বর ওয়ার্ড কাউন্সিলর এবং স্থানীয়রা। একই দিনে বর্তমান এবং প্রাক্তন বিধায়কের এই পরিদর্শন নিয়ে রাজনৈতিক চাপনত্তর তৈরি হয়েছে। কার উদ্যোগে হচ্ছে সুইমিং পুল, এটা নিয়ে দ্বন্দ্ব থাকলেও সুইমিং পুল হচ্ছে এটা নিয়ে বেশ খুশি সাধারণ মানুষ।
আলিপুরদুয়ারের একটা খুব আনন্দের খবর। দীর্ঘদিনের আলিপুরদুয়ারের চাহিদা যে আলিপুরদুয়ারের ঘরের কচিকাঁচারা ছেলেমেয়েরা এবং সমস্ত মানুষ যারা সাঁতার শিখতে আগ্রহী বা সাঁতার চর্চা করতে চায়, তাদের জন্য কোনো সুইমিং পুলের পরিকাঠামো আমাদের আলিপুরদুয়ারে ছিল না। বাধ্য হয়ে ছাত্রছাত্রীদেরকে অনেক হোটেলের সুইমিং পুলেও যেতে হতো। এর ফলে আমরা চেষ্টা করেছি যে আলিপুরদুয়ারে যাতে একটা আধুনিক মানের সুইমিং পুল হয় এবং এই বিষয়ে গত 23 সাল থেকেই এই প্রস্তাবিত একটা জায়গা আমাদের মায়াটগিজ ইনস্টিটিউট ছিল, সেটা পরিদর্শন করে আমি বারবার করে বিধানসভায় এটা তুলে ধরেছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ইঞ্জিনিয়াররা এই এলাকাটি পরিদর্শন করে একটা যে অনুমোদন আমাদেরকে দিয়েছেন, সেই সরকারি অনুমোদন আমরা পেয়েছি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তরফে 2 কোটি 88 লক্ষ টাকা প্রাথমিকভাবে এবং এই সরকারি টেন্ডার প্রক্রিয়া শুরু হয়েছে। ফলে এটা আমাদের কাছে অত্যন্ত বড় একটা বিষয় যে আলিপুরদুয়ারে একটা সুইমিং পুল বাস্তবায়িত হতে যাচ্ছে। সকলের সহযোগিতা প্রয়োজন। আজকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর সঙ্গে দেখা করে তাকে আমরা অভিনন্দন জানিয়েছি এবং টেন্ডার প্রক্রিয়া শেষ হওয়ার পর শিলান্যাস যেদিন হবে সেদিন তাকে আমন্ত্রণ জানিয়েছি এই শিলান্যাস অনুষ্ঠানে থাকবার জন্য। নিশ্চিতভাবেই উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তার জন্যই আজকে আমরা এই জায়গাতে এত কিছু পাচ্ছি। ফলে দীর্ঘদিনের একটা চাহিদা আলিপুরদুয়ারবাসীর মিটতে চলেছে।
বিধায়ক থাকাকালীন আলিপুরদুয়ার উন্নয়নের জন্য যে কটা প্রস্তাব আমি দিয়েছিলাম, তার মধ্যে আলিপুরদুয়ারে সুইমিং পুল এবং এই যে মায়া টকিজ, যেটা ঐতিহাসিক মায়া টকিজ, যেখানে ছেলেবেলায় আমরা স্টেজ পারফরমেন্স করেছি, আমরা এখানে সিনেমা দেখেছি, অনুষ্ঠান করেছি, এটা বন্ধ হয়ে গেছিলো বিশেষ করে কোভিডের সময়। তো 2017 সালে আমি বিধায়ক থাকাকালীন প্রস্তাব দিয়েছিলাম যে মায়া টকিজ এবং মায়া টকিজ এলাকাকে কেন্দ্র করে একটা সুইমিং পুল হোক, কারণ এখানকার স্থানীয় যারা মানুষেরা আছেন বাবুপাড়া, তারা বারবার এটাকে সুইমিং পুলের দাবি একটা করছিলেন, মায়া টকিজটা রেখে, মায়া টকিজটাকে অ্যাবলিশ না করে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং 17 সালের প্রস্তাব অনুযায়ী মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এটাকে পাশ করেছেন প্রস্তাবটা। এটা আমরা খুব খুশি যে আলিপুরদুয়ারে একটা সুইমিং পুল হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এটাকে ছাড়পত্র দিয়েছেন, আমরা খুব তাকে কৃতজ্ঞতা জানাই। শুধু তাই নয়, তার সাথে সাথে আলিপুরদুয়ার শহরে 9 নম্বর ওয়ার্ডে একটি রাস্তা, 13 নম্বর ওয়ার্ডে হাসপাতালের সামনে রাস্তা, 17 নম্বর ওয়ার্ডে একটি রাস্তা উদয়ন গুহ তিনি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে স্যাংশন করেছেন। বঞ্চুকামারিতে 3টে রাস্তা অঞ্চলে, পররপাড়ে 2টো রাস্তা, চকোয়াখাতিতে 3টে রাস্তা এবং মথুরাতে 2টি রাস্তা আর টটপাড়া 2-তে একটি রাস্তা তিনি স্যাংশন করেছেন। টোটালটাই আমার দেওয়া প্রস্তাব ছিল। আমরা মনে করি এখানে সুইমিং পুল হোক, আমরা চাই। তার সাথে সাথে যেটা আমাদের প্রস্তাব ছিল যে একটা বসার জায়গা প্রবীণ নাগরিকদের জন্যে, আর একটা এখানে শেড যেখানে কিছু অনুষ্ঠান হতে পারে, মায়া টকিজটাকে সামনে রেখে। মায়া টকিজের যে সংস্কৃতি বা এখানে যে বিভিন্ন সময় আমরা দেখেছি থিয়েটার বা যেগুলো হতো, তো সেটাকে বজায় রেখেই এই জায়গাটা করা হোক, এটা আমাদের প্রস্তাব ছিল। তা আমরা আশা করছি সেটাই হবে এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরকে ধন্যবাদ জানাই, এতগুলো কাজ তারা আমাদেরকে দিচ্ছে।
দাদা, এবার একটা বিতর্কিত বিষয় যেটা দেখা যাচ্ছে, বর্তমান বিধায়ক যে সমস্ত জায়গায় তিনি পরিদর্শন বা শিলান্যাস বা যে সমস্ত কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন যাচ্ছে, ঠিক পরবর্তী জায়গাতে ঠিক আপনি চলে যাচ্ছেন সেই জায়গাটাতেই, এবং একটা যেটা প্রকাশ্যে উঠে আসছে যে প্রাক্তন এবং নববিধায়কের মধ্যে একটা দ্বন্দ্ব এরকম প্রকাশ্যে উঠে আসছে।
সুইমিং পুলটা দেখার জন্য যে কেউ আসতে পারে, এটা কেউ বিতর্কের কোনো জায়গা নেই এবং এখানে কোনো এরকম বিষয় নেই। এই সুইমিং পুলের প্রস্তাব আমাকে আমাদের পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর দিয়েছিলেন এবং আপনারা লক্ষ্য করবেন 2021 সালে তৃণমূল কংগ্রেসের এজেন্ডাতে সুইমিং পুল ছিল, বিজেপির এজেন্ডায় সুইমিং পুল লেখা ছিল না, এটা তৃণমূল কংগ্রেসের এজেন্ডা। আমি যখন 2021 সালে ভোটে দাঁড়িয়েছিলাম, তখন আমাদের এজেন্ডাতে সুইমিং পুল ছিল, কারণ আমরা এটা সিদ্ধান্ত নিয়েছিলাম সুইমিং পুলটা করব। প্রসেনজিৎ কর চেয়ারম্যান আমাকে প্রস্তাব দিয়েছিলেন, দীপ্ত চ্যাটার্জি প্রস্তাব দিয়েছিলেন, এখানকার স্থানীয় নেতারা কাউন্সিলর প্রস্তাব দিয়েছিলেন। তো তাদেরকে এটা যেহেতু সম্পূর্ণ হয়েছে, আজকে উদয়ন গুহর বাড়িতে আমি গেছিলাম, সঙ্গে সঙ্গে আনন্দের সাথে তাদেরকে জানাতে এলাম ওয়ার্ডে। যেমন ১ নম্বর ব্লকে মনোরঞ্জন দে, পীযূষকান্তি রায়, তারা আমাকে প্রস্তাব দিয়েছিলেন রাস্তার, সেগুলো হয়েছে, তাদেরকে সঙ্গে সঙ্গে ফোনে আমি জানিয়েছি। প্রসেনজিৎ করকেও আমি ফোনে জানিয়েছি এই কিছুক্ষণ আগে যে আপনি আসুন এখানে। তো সেটা আনন্দের বিষয়, আনন্দটা সবাই মধ্যে শেয়ার করে নিতে হয়, ঠিক আছে।
দাদা, শিলান্যাসে কি আপনার নাম লেখা থাকবে নাকি বর্তমান বিধায়কের নাম লেখা থাকবে?
দেখুন, এই পুরোটার ক্রেডিট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ই হচ্ছেন আসল। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় এটা স্যাংশন করেছেন, শিলান্যাস মমতা বন্দ্যোপাধ্যায় করবেন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী করবেন। শিলান্যাসের রাজনীতি আমি করি না। আলিপুরদুয়ারে এখনও অবধি দায়িত্ব নিয়ে যে উন্নয়ন আলিপুরদুয়ারে 2011 সাল থেকে আজ 2025 সাল পর্যন্ত হয়েছে, ইনক্লুডিং আলিপুরদুয়ার জেলা, আলিপুরদুয়ারের রাস্তাঘাট, আলিপুরদুয়ারের পৌর এলাকার উন্নয়ন, ডুয়ার্স কন্যা, ফ্লাইওভার, বাঁধের উপর রাস্তা, আলিপুরদুয়ারের হাটের আধুনিকীকরণ, আলিপুরদুয়ার নিউটাউন বাজারের আধুনিকীকরণ, আলিপুরদুয়ারের ডিভাইডার, আলিপুরদুয়ারের রঙিন ফুটপাত, আলিপুরদুয়ারের রাস্তায় এলইডি লাইট এবং আজকে সুইমিং পুল, আলিপুরদুয়ারের জেলা হাসপাতাল, সবটাই কিন্তু আমার হাত ধরে হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে হয়েছে, সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্রেডিট। দায়িত্ব আমার ছিল, আমি করেছি। এই যে এখানে সিএমওইচ অফিস বা জেলা পরিষদ ভবন, ঠিক আছে, আমার আমলেই হয়েছে। কারণ আলিপুরদুয়ার জেলা হওয়ার পরেই তো জেলা পরিষদ, আলিপুরদুয়ার জেলা হওয়ার পরেই তো সিএমওইচ অফিস, তারপরে পলিটেকনিক, ইঞ্জিনিয়ারিং, বিশ্ববিদ্যালয়। তো সুতরাং এখানে তো এটা তো জলের মতন পরিষ্কার, কার আমলে হয়েছে কি বৃত্তান্ত, ঠিক আছে। ক্রেডিট মমতা বন্দ্যোপাধ্যায়, ক্রেডিট আলিপুরদুয়ারবাসী। তবে সবচেয়ে বড় কথা, আলিপুরদুয়ারে আমরা 2021-এও জিতিনি, 24-এও আমরা জিততে পারিনি, কিন্তু তাও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আমাদেরকে তিনি দিচ্ছেন, উন্নয়ন দিচ্ছেন, এটাই বড় কথা।
উদ্যোক্তা আপনি বলা যেতে পারে,
উদ্যোক্তা ওই যে বললাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা হচ্ছে সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে আকাশের সূর্য, আর আমরা হচ্ছে ছোট ছোট টুনি বাঘ।
মানে আপনি প্রস্তাব তো দিয়েছিলেন, মানে প্রস্তাবটা তো আপনি দিয়েছিলেন।
আমরা নিজেকে সূর্য বলবে মনে করবো কেন?
আরেকটা বিষয় দাদা, এই মায়াটকিজ যে হলটা আছে সেটা।
আমার মনে হয় মায়াটকিজের হেরিটেজকে রাখতে হবে। মায়াটকিজ একটা ইতিহাস আছে আলিপুরদুয়ারের যে কটা জায়গার ইতিহাস, তার মধ্যে মায়া টকিজের ইতিহাস সবচেয়ে প্রাচীন এবং ঐতিহ্য এখানে এতটাই যে মায়া টকিজ কিন্তু বিশ্বে বন্দিত, বিশ্বের বহু মানুষ মায়া টকিজ সম্বন্ধে জানেন এবং কলকাতা ন্যাশনাল ইন্টারন্যাশনাল আর্টিস্টরা এখানে পারফর্ম করে গেছে, বিদেশের আর্টিস্টরাও এখানে পারফর্ম করে গেছে। এই হেরিটেজটাকে রেখেই সবটা করা উচিত বলে আমার মনে হয়, প্রস্তাবটা তাই ছিল।